পবিত্র হজ উমরার সমস্ত আইটেম আমরা সারা বাংলাদেশে হোলসেল রেটে বিক্রি করি।
এহরামের কাপড় দুই টুকরা সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এটা হলো এক হাজার টাকা তাওয়াল, আর চায়নাটা হলো ষোলোশো টাকা।
জি, আর চায়না, জি চায়না টাওয়ালটাও ষোলোশো ষোলোশো টাকা বাড়ি।
এটা একটু ভারী হবে। এটা হলো একশো টাকা, এটার চেয়ে একটু ভালো কোয়ালিটি, এটা হলো দুইশো টাকা।
জি দুশো টাকা।
এটা আপনার দেখা যায় বেল্টের মতো না, এটা ডাইরেক্ট ক্লিপ সিস্টেম, গলার পাসপোর্ট ব্যাগ।
জি ক্লিপ সিস্টেম, ওনার গলার একটা পাসপোর্ট ব্যাগ, যেটা ওজিফা বই, ঘড়ি, মোবাইল, চশমা লইতে পারবো।
হ্যাঁ, এটার দাম কত? রাইট
এটার দাম হলো পঞ্চাশ টাকা। এটা হলো বেডিং বলা হয়, বেডিং।
রাইট, এটা হলো আপনার ইনস্ট্যান্ট বেডিং, এটা হাওয়াই বালিশটা দিয়ে এভাবে।
জি, এখানে বালিশ দিয়ে দিবে।
এটার দাম কত?
জি, এখানে চারশো টাকা কমপ্লিট হয়ে যাবে।
চারশো টাকা নিতে। আমরা মোটামুটি সবগুলোর প্রাইস বলে দিছি, আপনি চাইলে প্যাকেজ আকারেও নিতে পারেন, আপনি চাইলে প্লাস মাইনাস করেও নিতে পারেন।
জি, আমাদের প্রতিষ্ঠান হলো বায়তুল মোকাররম সুপার মার্কেট, দুই নম্বর দোকান, মল্লিকালয়,
আচ্ছা আচ্ছা, এটা একদম ইজি লোকেশন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বারটা স্পষ্টভাবে দিয়ে দিব, চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন। তো আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো বাইতুল মোকাররমের উত্তর গেট, যে ফুটওভার ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে আপনার মসজিদের মার্কেটে প্রবেশ করলে এখানে একটা চত্বর আছে, কি নাম জানো?
শীতল চত্বর।
শীতল চত্বরের পাশে এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে নিউ মল্লিকা বোরকা হাউস কোনটা। আমি যদি এই পাশ থেকে দেখাই, দেখাই যাচ্ছে যে এখানের ভিতর দিয়ে ওই পাশটা দেখা যাচ্ছে, এটা হলো শীতল চত্বর। এই পাশে এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই যে হজ উমরার আইটেম নিউ মল্লিকা বোরকা হাউস সেল করে প্রতিষ্ঠানটা কোথায়, যে কেউ দেখায় দিবে।
জি
তো আপনি ভিতরে, আচ্ছা এর পাশে একটা আইএফআইসি ব্যাংক আছে, এই ব্যাংকের পাশে না চিনলে কল দিবেন, ওনাদের অনেক সদস্য আছে, আপনাকে সম্মানের সহিত রিসিভ করে দোকানে নিয়ে আসবে। তো আপনি যেটা বললেন, সারা বাংলাদেশে হজ এবং উমরার যাবতীয় আইটেম পাইকারি দামে সেল করেন, আপনাদের থেকে নিয়েও অনেকে আবার সেল করে।
জি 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 জি
আচ্ছা, তো আপনাদের কাছে অবশ্যই তারা রিজনেবল প্রাইসে নিতে পারবে।
পাবেন।
আচ্ছা, তো এই বছর কতজন হজে যাচ্ছে আপনার জানা আছে?
জি, আমার জানা আছে সরকারি বেসরকারিভাবে পঁচাত্তর হাজার লোক যাইতেছে,
এই বছর পঁচাত্তর হাজার হাজি পবিত্র হজ পালনে মক্কায় যাবেন আর কি, সৌদিতে যাবেন।
হাজি যাইতেছে, হজ যাইতেছে। জি জি জি
তো অনেকেই আছেন যে তারা জানেন না যে হজ পালনে কি কি আইটেম প্রয়োজন হয়।
জি
তো অনেকে দেখা যায় কি প্যাকেজ কিনতে গিয়ে কিছু অপ্রয়োজনীয় আইটেমগুলো চলে আসে।
জি জি
তো আজকের ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব, একদম এহরামের কাপড় থেকে তায়াম্মুমের মাটি পর্যন্ত প্রত্যেকটা বিষয় ক্লিয়ার বলবো।
জি
যেটা আপনার প্রয়োজন সেটা আপনি নেবেন, যেটা প্রয়োজন সেটা রেখে যাবেন, আর যদি চান প্যাকেজ দিবেন সেটাও সুযোগ আছে।
রেখে যাবেন। জি
ওকে, তো প্রথমে আমরা এহরামের কাপড় দিয়ে শুরু করি।
জি, আমাদের প্রথমে এহরামের কাপড় দিয়ে আমরা শুরু করি,
আচ্ছা আচ্ছা, এহরামের কাপড়ে যদি যান, এহরামের কাপড়ের অনেক কোয়ালিটি আছে, আপনি যত টাকা দিবেন কোয়ালিটি তত হাই হবে।
হাই হবে
রাইট, আমরা মিড প্রাইস থেকে স্টার্ট করব।
মিড প্রাইস থেকে আমরা স্টার্ট করি।
কোনটা দেখাবেন আপনি প্রথমে?
আমাদের সর্বনিম্ন কোয়ালিটি যেটা আমি নিম্ন থেকে শুরু করতেছি, যেটা সর্বনিম্ন কোয়ালিটি আমাদের এটা একবার দপদপে পিওর এবং সাদা সাদা কটন ফেব্রিক্স, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হুম হুম এটা সম্পূর্ণ সাদা কটন ফেব্রিক্স, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এহরামের কাপড় দুই টুকরা সাতশো টাকা।
আমাদের প্রাইসটা সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুই টুকরা সাতশো টাকায় এটা নিতে পারবেন।
জি,
এটা ব্র্যান্ডের নামটা কি? এটা কি
এটা সুতি কাপড়, আমরা ইসলামপুর থেকে কাটা হয়, এটা কোনো ব্র্যান্ড না, সব বাংলাদেশি কাপড়।
ব্র্যান্ড না?
আমাদের কাছে কোনো ব্র্যান্ডের কোনো কাপড় না, আমরা বলি না যে ব্র্যান্ডের কাপড়, এটা সম্পূর্ণ বাংলাদেশি এবং সুতি, hundred percent cotton.
আচ্ছা আচ্ছা, hundred Percent cotton.
জি, কতটুকু আমরা বলি
কারণ কেন জিজ্ঞাসা করলাম, অনেকে হজের কাপড়টাকে আবার কাফনের কাফন হিসাবে রেখে দেয়। এখন কথা হলো এটা দশ পনেরো বছর লাস্টিং করার মতো কোয়ালিটি থাকতে হবে।
ও এটা আমাদের কাছে আছে, ওই কোয়ালিটি আমি দেখাবো ইনশাল্লাহ নিতে পারবে, ওইটা দেখাবো।
আছে, রাইট, ওকে, তো সেটাই বলছিলাম।
এটা আমাদের মিডিয়াম কোয়ালিটির, যে এটা হলো যাই হান্ড্রেড পার্সেন্ট, এটাও হান্ড্রেড পার্সেন্ট কটন, একটু চপ মুলাম দেখেন জি, একটু অফ হোয়াইট, এটা হলো আটশো টাকা, আটশো টাকা
রাইট, ওকে, হ্যাঁ হ্যাঁ, রাইট, এটা একটু অফ হোয়াইটের, অফ হোয়াইট type. হ্যাঁ, এটা আটশো টাকা। আচ্ছা, এটা আটশো টাকা পড়বে। এটা আবার একটু ওটার চেয়ে ভালো কোয়ালিটি।
জি। ওটা একটু ওটার চেয়ে ভালো কোয়ালিটি, এবং ওটার চেয়ে একবারে ভালো কোয়ালিটির মধ্যে নিয়ে আমাদের এটা একবার দেখেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট চপ কটন।
জি, এরপরে কোনটা দেখাচ্ছেন?
একটু মুটকু যখন আপনি দেখেন, এই দেখেন কি চপ লাগতেছে, এটা গায়ের সাথে থাকবে, এই জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সফট, মানে যখন আপনি এটা পরবেন মানে আপনার গায়ে মনে হবে না যে এহরামের কাপড় আছে।
একবার আরামদায়ক, এক গায়ে আছে কিনা মনে হবে না, এটা আরামদায়ক।
রাইট, আরামদায়ক,
যত আরামে যাবেন তত একটু অ্যামাউন্ট বাড়বে। এটা হলো যে এক হাজার টাকা আমাদের।
অ্যামাউন্ট বাড়বে। এক হাজার টাকা।
জি,
আপনারা তো বারো মাস হজ এবং ওমরার আইটেম সেল করেন, বারো মাস।
বারো মাস আমরা হজ এবং উমরা আইটেম সেল করি,
আচ্ছা, ওমরা যেহেতু বারো মাসই করা যায়, তো বারো মাস জুড়ে আপনার আইটেমটা আপনারা বিক্রি করে থাকেন।
জি বিক্রি করে থাকি।
আচ্ছা হ্যাঁ, এরপরে এগুলো তো দেখলাম কাপড়, তাওয়ালও তো আপনি সেল করেন।
জি জি, তাওয়ালও সেল করি। আমাদের কাছে তাওয়াল আছে, যে তাওয়ালটা দেখেন আমরা এই যে প্রিমিয়াম কোয়ালিটির তাওয়াল একবার সফটের মধ্যে, এই যে বক্স, বক্সের মধ্যে একটা তাওয়াল আছে, আপনি দেখেন এই যে একটা ডিজাইন, আমাদের দেশি দেশি আমরা দেশি প্রোডাক্ট বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, বক্স দেখতে পাচ্ছেন। এগুলো কি আমাদের দেশি? দেশি না, দেখতে পাচ্ছেন।
এবং চায়না একটা তাওয়ালও আছে, ওটা আমি আপনাদের দেখাইতেছি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা মোটা হবে একটু নাকি?
এটার মধ্যে চায়না একটা তাওয়াল আছে, এই যে চায়নাটা প্যাকেট, এটা একটু মোটা হবে, শীতের জন্য একটু প্রয়োজন বেশি, শীতের বাইরে এটা অনেকেই নেয় না।
একটু মোটা হবে। হুম, আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
আর ওইটা, এটার দাম হলো ষোলোশো, আর ওইটার দাম হলো এক হাজার।
এটা হলো এক হাজার টাকা তাওয়াল, আর চায়নাটা হলো ষোলোশো টাকা।
জি, আর চায়না, জি চায়না তাওয়ালটা ষোলোশো, ষোলোশো টাকা বাড়ি হবে।
এটা একটু ভারী হবে। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
এটা শীতের সময় হলে একটু আরামদায়ক হয়।
আর আপনি যেটা পরে আছেন সেটার প্রাইস সাতশো টাকায় আপনি এটা নিতে পারবেন।
এটা প্রাইস হলো সাতশো টাকা। জি জি।
ওকে, এরপরে কোন আইটেমটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপর আমরা আমরা আইটেম হলো কাপড় থেকে কাপড় যখন পরবে একটা হাজি, তার একটা বেল্টের প্রয়োজন।
হুম, আচ্ছা, বেল্টের প্রয়োজন, রাইট।
এই যে আমরা হাজি, এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা, এটা হজ যখন কাপড়টা সেই আরামটা বাঁধবে, কাপড়টা কারো গায়ের সাথে খুলে যেতে পারে, এই জন্য, হ্যাঁ এই জন্য টাইট করার জন্য এই যে একটা বেল্ট, হাজি বেল্ট, প্রাইস দুশো টাকা।
হুম হুম, টাইট করার জন্য, হ্যাঁ হ্যাঁ, একটা বেল্ট থাকবে। আচ্ছা, বেল্টের প্রাইস কত? দুশো টাকা। আরেকটা আছে যে ফ্ল্যাগ থাকে বাংলাদেশের, ওইটার প্রাইস কত?
জি জি, বাংলাদেশ প্লাগ এটা হলো, ওটা একশো টাকা।
ওইটা একশো টাকা।
জি
এটা হলো একশো টাকা, এটার চেয়ে একটু ভালো কোয়ালিটি, এটা হলো দুশো টাকা।
জি, দুশো টাকা।
ফাইন।
জি, আর এটার পর একটা আছে চায়না বেল্ট বলা হয়, যেটা বাংলাদেশে আসে চায়না থেকে, এই যে রেক্সিন সিস্টেম, এটা তিনশো টাকা।
এরপরে হুম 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 আচ্ছা আচ্ছা, এটা এটা আপনার দেখা যায় বেল্টের মতো না, এটা direct clip system.
জি, Clip system, এই
আচ্ছা আচ্ছা, এটা ক্লিপ সিস্টেম, এটার দাম হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপর আপনি বেল্টে পরে যাবে ওনার এই গলার ব্যাগটা, ওনার গলার একটা পাসপোর্ট ব্যাগ, যেটা ওজিফা বই, ঘড়ি, মোবাইল, চশমা লইতে পারবো, এটার দাম হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, গলার ব্যাগ, পাসপোর্ট ব্যাগ। হ্যাঁ, এটার দাম কত? রাইট, পঞ্চাশ, এটা কত? মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা হ্যাঁ, তারপরে পিঠের ব্যাগ।
জি, তারপরে উনি যে পিঠের ব্যাগটা, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা মদিনাতে লাগবে, মক্কাতে লাগবে, এটা সবসময় সঙ্গী হিসাবে থাকবে।
হুম হুম
এটা দুটা পার্ট, একটা পার্ট হলো যে আপনি এই যে এখানে জুতা লাগবে, জুতা স্যান্ডেল জুতাগুলো এখানে লাগবে।
হুম হুম
আর একটা পার্ট হলো ভিতরে উনি শুকনা কিছু খাওয়ার, গামছা এবং জমজমা পানির বোতলটা উনি এটা নিয়ে এটা পিঠের সাথে থাকবে। জি, এই জিনিসটা ওনার প্রয়োজন একশো টাকা।
রাইট, বুঝতে পেরেছি। প্রাইস কত এটার? একশো টাকা।
জি, আর আপনি কি হয় যে তারপরে আপনার লাগবে ওনার একটা এই যে বালিশ, আবার হাওয়া বালিশ, যে আরাফাতের মধ্যে যখন উনি এক রাত্র যাপন করবে, এক রাত্র যাপনের জন্য ওনার এই হাওয়া বালিশটা
আচ্ছা, হুম, আচ্ছা, হাওয়াই বালিশ, এটা দেখা যায় আরাফাতের ময়দান, মিনা হাওয়াই বালিশ। এটা হলো হাওয়া, আপনি মুখ দিয়ে ফুলিয়ে এটা আবার পাম্প দিয়ে ফুলে রাখতে পারবেন।
রাখি ব্যাগে রাখতে পারবেন।
দাম কত?
এটার দাম হলো তিনশো টাকা।
আচ্ছা, লাগলে নেবেন।
বা আরাফাতের মধ্যে জন্য আবার একটা বিছনা চাদর লাগবে।
আচ্ছা আচ্ছা, ওয়ান টাইম বেডশিট নেই আপনার?
এই যে আরাফাতের মধ্যে একটা বিছনা চাদর লাগবে, বেডশিট আছে, one time bedsheet আছে, দেখাবো আপনাকে।
বেড one time bed আছে। আচ্ছা, বিছানা চাদরটা কত?
বিছনা চাদর চারশো টাকা।
চারশো টাকা হলো বিছানা চাদর।
জি, বিছানা চাদর চারশো।
আচ্ছা,
এটার বিকল্প যদি উনি বিছনা চাদর না নেয়, আড়াই ফিট বা সাত ফিট,
এটা কি আড়াই ফিট বাই সাত ফিট? হ্যাঁ,
পাঁচ হাত বাই আপনি সাড়ে তিন হাত বাই আড়াই হাত।
আড়াই হাত।
জি, আর এটার বিকল্প সেম বিকল্প, এটা চারশো টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা হলো বেডিং বলা হয়, বেডিং।
এটা হলো আপনার ইনস্ট্যান্ট বেডিং, এটা হাওয়াই বালিশটা দিয়ে এভাবে।
জি, এখানে বালিশ দিয়ে দিবেন।
এটার দাম কত?
জি, এখানে চারশো টাকা।
চারশো টাকা নিতে পারবেন।
জি, চারশো টাকা।
ওকে, আর বিছানা চাদরটার দাম চারশো টাকা।
জি, এই যে একটা পাতলা জানামাজ, এটা ওনার ওজন নামাজে জমাতে না পাইলে রাস্তায় নামাজ পড়তে হলে ওনার একটা জানা পাতলা জানামাজ দেখবে একশো টাকা।
ঠিক আছে, একটা জায়নামাজ আছে, রাইট, দাম কত? একশো টাকা।
জি, তারপরে যে ওনার যে পাথর রাখার ব্যাগ, ওনার পাথর রাখার ব্যাগ লাগবে একটা, পাথর রাখার ব্যাগটা পাথর রাখা মারার জন্য, শতঙ্গে পাথর মারার জন্য এই ব্যাগটা লাগবে ওনার।
হ্যাঁ, তারপরে হুম, রাইট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপরে
তারপরে দেখেন স্টিকার আছে, এই যে স্টিকার লাকিতে রাখার জন্য স্টিকার।
লাকেজের মধ্যে স্টিকার লাগানোর জন্য স্টিকার থাকবে।
এই যে তোয়াপের তসবি আছে, বিশ টাকা দাম একটা তোয়াপের তসবি, উনি যখন জি বিশ টাকা।
আচ্ছা, তবে তসবিটা হলো মাত্র বিশ টাকা।
জি, তারপর একটা রশি, উনি যখন কাপড় টাপড় শুকাবে তখন লাগবে, এবং আসার সময় লাকিজ বান্ধি নিয়ে আসবে এই রশিটা দিয়ে, একশো টাকা দাম।
আচ্ছা, এরপর একটা ইম্পর্টেন্ট ভালো রশি। আচ্ছা, রাইট রাইট, একশো টাকা।
জি, এরপর ছাতা দেখেন, ছাতাটা জি একটা জিনিস, এটা ওখানে রৌদ্র, অনেক রৌদ্র, রৌদ্রের মধ্যে উনি যখন বাইরে যাবে তখন এই ছাতাটা নিয়ে যাবে, টিপ দিলে খুলে দেখেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
এরপরে দেখেন এই ছাতাটা কিন্তু অনেক অনেক জরুরি একটা জিনিস। হ্যাঁ, হুম, হ্যাঁ, দেখেন, আচ্ছা, এই ছাতাটা মাত্র তিনশো টাকা।
জি, এই তারপর ওনার একটা টাইমে মাটি লাগবে, এটা আমি পুরুষের আইটেম দেখা দিছি, এদের টাইমে একটা মাটি লাগবে, যখন উজু কালাম করতে না পারবে, পানি না পাবে, তখন এই জিনিসটা উনি টাইম করবে।
ঠিক আছে, অফ করে দেন। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই আমার মাটিটা, হ্যাঁ,
জি, এই যে এই এই জিনিসগুলা একটা পুরুষ হাজির জন্য অতি গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ, রাইট,
এর চেয়ে বেশি জিনিস সে নিতে পারে না নিতে পারে, কিন্তু এই জিনিসগুলো ওনার অনবদ্য মোস্ট লাগবে।
এগুলো লাগবেই। আচ্ছা, হ্যাঁ, এগুলো লাগবে, রাইট।
জি, এই এটা হইলে একটা হাজি সাহেবের হাউস কমপ্লিট হয়ে যাবে।
আমরা মোটামুটি সবগুলোর প্রাইস বলে দিছি, আপনি চাইলে প্যাকেজ আকারেও নিতে পারেন, আপনি চাইলে প্লাস মাইনাস করেও নিতে পারেন।
জি, একটা হাজি সাহেব, পুরুষ একটা হাজি সাহেব যদি উনি প্যাকেজ নিতে চান আমাদের কাছে, তো ওনার মোট একবারে ভালো মানের, একবারে ভালো মানের যে যে আইটেমগুলা, এই আইটেমগুলা প্রত্যেকটা আইটেম নিয়ে ওনার একচল্লিশশো টাকা আসবে।
হুম, হ্যাঁ, একচল্লিশশো টাকার একটা প্যাকেজ নিতে পারবে।
একটা প্যাকেজ উনি নিতে পারবে, কোনো আইটেম ওনার প্রয়োজন হবে না।
এই প্যাকেজ নিলে আর কোনো আইটেম হজের জন্য স্যার নিতে হবে না।
আর মহিলা মহিলা সেম মহিলাদের জন্য শুধু এরামে কাপড় বাদ, এরামে কাপড় বাদ দিয়া ওনার শুধু ছাব্বিশশো টাকা আসবে।
আচ্ছা, সবই সেম থাকবে, শুধু হ্যান্ড বোরকাটা অ্যাড হবে আর সানক্যাপও তো অ্যাড হবে।
চান ক্যাপ সব আইটেম, এই যে আমি বলি কি কি আইটেম, এই যে মিনা ব্যাগ, পাথরের ব্যাগ, জুতা রাখার ব্যাগ, হাওয়ার বালিশ, বেডিং বিছানা, মহিলা সেট, হাত মোজা, পা মোজা, সানক্যাপ, মেসোয়াক, সাবান রশি, মাটি, জায়নামাজ, ছাতা।
হুম, সেম জিনিসই। হুম, আচ্ছা, এর মধ্যে সুগন্ধি সাবান, সুগন্ধিহীন সাবানটা মিস হয়েছে, এগুলো থাকবে।
সুগন্ধি সাবান দেখেন, এই সুগন্ধিবিহীন সাবান থাকবে রিভানা কোম্পানির, এবং হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এটা সুগন্ধিবিহীন।
হ্যাঁ, রাইট,
হজের যে পাঁচ দিন, ওই পাঁচ দিন উনি এটা ব্যবহার করবে।
ওকে। আচ্ছা, এর চেয়েও প্রিমিয়াম কোয়ালিটির এহরামের কাপড় আছে আপনার কাছে?
কাপড় আছে আমার কাছে, আছে প্রিমিয়াম কোয়ালিটি একটা কাপড়।
দেখান, যেটা একসাথে ধরেন দশ পনেরো বছর রেখে দিলেও কিছু হবে না।
এই যে আপনি একটা সুন্দর কথা বলছেন, জিনিসটা আমার পছন্দ হলো, কথাটা আমার ভালো লাগলো।
হুম
এবার আপনি দেখেন, এই যে একটা অনেক অনেক দোকানদার এই কাপড়টাকে বিদেশি কাপড় বলি বেচে, আমি ওইটা ওইটা করবো না, ওইটা বলবো না।
এ দেখেন, এটা এইটা এই কাপড়টা কি কাফনের,
এটা দাফনের কাপড় এবং এটা হজের কাপড়,
মানে হজ করার পরে কাফনের কাপড় হিসেবে রেখে দিবে?
কাপড় হিসাবে রেখে দিবে।
আচ্ছা,
উনি ওইখান থেকে জমজমে পানি দিয়ে ধুইয়া নিয়ে আসলে উনি যদি এখানে দশ বছর পনেরো বছর ঘর রাখে, এটা কোনো লালসা বন্য হবে না, নষ্ট হবে না।
হুম হুম আচ্ছা, হুম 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 রাইট।
এই যে কাপড়টা আপনি একটু দেখেন, আমি একটা কাপড় খুলে আপনাকে দেখাই, জনগণ দেখার জন্য, লোকে দেখার জন্য। এ দেখেন
এটা একটু তুলনামূলক ওগুলোর তুলনায় একটু মোটা,
মোটা এবং সব কি দেখেন, সবটা কি দেখেন, এবং কটনটা দেখেন একবার ফুল কটন।
সফট, হ্যাঁ অনেক সফট এবং কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ হুম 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 রাইট, কোনো মিস মিসিং ইয়া নাই, মিক্স নাই।
এই যে আপনি আমি এই যে সুতা জ্বালা দিতে পারবো, দেখছেন কোনো মিক্স না। আর দেখছেন কোনো একবারে দপদপে দেখেন, এটা এক সেট পনেরোশো।
আচ্ছা, এক সেট কত? পনেরোশো।
জি, এটা আড়াই গজ আর তিন গজ, একটা সেটের মধ্যে আড়াই গজ আর তিন গজ, আড়াই হাত বহর, আড়াই হাত বহরে একটা আড়াই গজ, একটা তিন গজ, সাড়ে পাঁচ গজ, এরকম একটা পুরুষের জন্য লাগবে যায় দুটা সেট, দুটা সেটে তিন হাজার টাকা।
এটা মানে কয় গজ কয় গজ থাকে? আড়াই গজ তিন গজ। হুম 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 আচ্ছা, দুইটা সেট তিন হাজার টাকা।
আর একটা মহিলা দাফনের কাপড় নিলে লাগবে আড়াই আড়াই সেট, আড়াই সেটে আসবো যে আপনার সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম, সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে সবাই কিন্তু আপনার দোকানে আসতে পারবে না, বা সারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখে, অনেক প্রবাসীরাও আছে ভিডিওগুলো দেখে, তাদের মা বাবাদের জন্য তারা আইটেমগুলো নিতে চায়।
জি জি জি
তো সেক্ষেত্রে কুরিয়ারের কোনো ব্যবস্থা আপনাদের কাছে আছে কিনা, কি সিস্টেম আপনারা দেন?
আছে আছে। ওনারা ওনারা আমাদের কাছে ফোন করার পরে ওনারা বলবো ওনার কি কি আইটেম লাগবে। উনি যদি প্যাকেজ বলে আমি পুরো প্যাকেজ পাঠিয়ে দিব, উনি শুধু ঠিকানাটা দিবে আর টাকাটা পাঠিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, টাকাটা কি ফুল টাকা পেড করতে হবে?
আর মহিলা মহিলাদের যে আইটেম ফুল টাকা পেড করতে হবে
এক হাজার টাকা দিয়ে কন্ডিশনে দেওয়া যাবে না?
না, কন্ডিশন আমরা আমাদের আমাদের আমরা কন্ডিশন সিস্টেম রাখি নাই, আমরা পাঠিয়ে দিব।
সিস্টেম নাই। আচ্ছা, ফুল টাকা পে করে দিলে আপনি পাঠিয়ে দেবেন। এটা কি কি কুরিয়ারে পাঠাবেন?
ওনার ওনার ওইখানে উনি যে যে এলাকার যদি ঢাকার মধ্যে থাকে হোম ডেলিভারি, আর যদি ঢাকার বাইরে হয় উনি ডিস্ট্রিক্ট অন্য ডিস্ট্রিক্টে অন্য ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি হয় না।
হোম ডেলিভারি দেওয়া যাবে না? হোম ডেলিভারি? আচ্ছা, স্টেড ফাস্ট তো হোম ডেলিভারি করে।
তো উনি যে উনি যে সিস্টেমে ভালো পৌঁছবে ওনার কাছে, উনি যেভাবে বলবে ওনার সাথে পরামর্শ করে আমরা পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে পাঠিয়ে দেবেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স, আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি।
আর একটা কথা বলবো, আর একটা কথা হলো আমাদের এখানে আপনি হজের আইটেম দেখছেন, হজ শেষ হওয়ার পরে আমাদের আরেকটা আইটেম আছে, আমরা হজের পরে কিছু লোক আমাদের কাছে আসে, এই যে জায়নামাজ, এই যে হরে কৃষ্ণ তার কি যে জায়নামাজগুলো সেম সৌদি আরবের যে জায়নামাজগুলা আমাদের এখানে সেম জায়নামাজগুলো পাওয়া যাবে।
হ্যাঁ বলে দেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রাইস কম অনেক,
জি, সাড়ে তিনশো থেকে আরম্ভ, আমাদের এখানে পনেরোশো দুই হাজার পর্যন্ত আমাদের এখানে জায়নামাজ আছে।
রাইট। ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যারা নিউ মল্লিকা বোরকা হাউসে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার গুলো স্পষ্টভাবে দিয়ে দিব।
না এগুলাই।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের যে মার্কেট রয়েছে, এটা বাইতুল মোকাররম উত্তর গেট দিয়ে প্রবেশ করলেই শীতল চত্বরের পাশেই আপনি ওনাদের প্রতিষ্ঠান, যে কাউকে জিজ্ঞাসা করলে দেখায় দিবে। ওকে, তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি মাহমুদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।